নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে এখন যাই করুন না কেন খুবই ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছ পড়লে তো আর কথাই নেই। তা আমি আজকে এই চিংড়ি মাছ দিয়ে ফুলকপির এই আলু দিয়ে রেসিপিটা করেছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। আমার সঙ্গে থাকুন, দেখুন আপনি আমি কীভাবে রেসিপিটা করছি। আপনারাও করেন আমি জানি, তা আমি কীভাবে করেছি সেটাই শেয়ার করেছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে রেসিপিটা করার জন্য আমি ফুলকপিটা একটু সামান্য হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে রেখেছি। আলুগুলো এরকম বড় বড় করে কেটেছি, আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি রেসিপিটা বানাবো। আমি এদিকে কড়ায় তেল দিয়ে দিয়েছি সামান্য চিংড়ি মাছটা ভাজার জন্য। আমি সিম্পলভাবেই এটা আজকে করবো, ঘরোয়া যেরকম করে। আর চিংড়ি মাছ পড়লে তো সব কিছুই মানে টেস্টি হয়। আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখুন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজলে একটু শক্ত টাইপ হয়ে যায়, তাই আমি হালকা করে ভেজে নিলাম। এবার আমি এটা তুলে নেবো চিংড়ি মাছটা। দেখুন আমি চিংড়ি মাছটা তুলে কড়াটা আবার একটু পরিষ্কার করে নিয়েছি, করে ওতে সর্ষের তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি ফুল ফুলকপিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা একদম লাল লাল একটু মানে এ হয়েছে, কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। দেখুন আমি ফুলকপিগুলো তুলে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটা তেজপাতা দেবো, আর সামান্য একটু জিরে দেবো, সাদা জিরে দিয়ে ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব।
দেখুন আমার ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আলু আর টমেটোটা দিয়ে একটু ভালো করে চাপা দিয়ে ভেজে নেব। দেখুন আমি আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথে দিয়ে একটু চাপা দিয়ে ভেজে নেব, তাহলে আলুটা ভাজা হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে দিচ্ছি। আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে দিলাম। দিয়ে আমি খানিকক্ষণ যেন চাপা দিয়ে দিলাম। খানিকক্ষণ পরে ফিরে আসছি বন্ধুরা। আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন আমার আলু, পেঁয়াজ, টমেটো সবই ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা পেস্ট, রসুনের পেস্ট দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। এটা শুকনো মশলা দিয়েছি, একটুখানি সামান্য জল দেবো কষার জন্য। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষতে হবে যতক্ষণ না এটা থেকে তেল বেরোয়। দেখুন বন্ধুরা এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও ভালো করে কষিয়ে দেবো। আমি এবার নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো। আলু ভাজার সময়, ফুলকপি ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে।
দেখুন আমার ফুলকপিটা দিয়ে কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে যে কোনো রেসিপি এত টেস্টি হয়, এই দিয়েই এক থালা ভাত বলো রুটি বলো সবই খাওয়া যাবে, খুবই ভালো লাগে খেতে। আমি ভালো করে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি একটু জল বেশি দেবো এটাতে, কারণ কি এটা আমার ঝোল টাইপ হবে একটু। আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার একটু চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ ততক্ষণে আমি একটু পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। আমার ফুলকপি আমি মাঝখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আমার ফুলকপি আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে রেসিপিটা। আমি গ্যাসের ফ্লেম অফ করে একটু চাপা দিয়ে দিচ্ছি, তারপর বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপি রেসিপিটা রেডি হয়ে গেছে। ভাত দিয়ে বলুন, রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, সব দিয়ে খুবই ভালো লাগবে। আর ফুলকপিও একটা টেস্ট আছে, চিংড়ি মাছেরও একটা টেস্ট আছে, খেতে খুবই সুন্দর হয়। তো যাই হোক, যদি কোনো পুরনো বন্ধুর এই রেসিপিটা ভালো, নতুন বন্ধুর কোনো রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনার কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করছেন। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, দেখা হয় পরে একটা এপিসোডে।